আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম মিরপুর এক মুরগির হাটে। এই হাটে আপনারা সব ধরনের মুরগি পেয়ে যাবেন, দেশি বিদেশি হাঁস মুরগি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এই এই হাটে কোনো খাজনা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। এই হাটটি প্রতি শুক্রবার বসে থাকে সকাল থেকে বিকাল পর্যন্ত। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। এটা কি মুরগি?
এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে ছোট জাতের মুরগি সেরেমা আর গোল্ডেন সেব্রাইট।
সেরেমা না? গোল্ডেন সেব্রাইট,
বের করে দেখাই, এক জোড়া এক জোড়া করে দেখাই।
পৃথিবীর সবচেয়ে ছোট মুরগি না?
হ্যাঁ, পৃথিবীর সবচাইতে ছোট মুরগি, মেল ফিমেল। আর কয়েকদিন পরে ডিম দেবো। এটা এটা বয়স বেশি না, একেবারে দুই মাস।
এটা বয়স কয়দিন? দুই মাস না?
হ্যাঁ, দুই মাস বয়স।
দুই মাস বয়স।
এটা জোড়া পঁচিশশো টাকা।
জোড়া কত? জোড়া পঁচিশশো। আর পিস নিলে কত পড়বে?
পিস নিলে আপনার বারোশো টাকা রাখা যাবে, পঞ্চাশ।
পিস নিলে বারোশো টাকা পিস না?
হ্যাঁ, বারোশো টাকা রাখবে।
আর এই গোল্ডেন সেব্রাইট
এই যে গোল্ডেন সেব্রাইট ওই একই দাম। আপনি মেল ফিমেল আমি মিল করে দেখাচ্ছি, ওই একই বয়সের।
এটা বয়স কয়দিন?
এই যে মেল ফিমেল, হ্যাঁ দুই মাস মেল ফিমেল পঁচিশশো।
দুই মাস না? মেল ফিমেল জোড়া পঁচিশশো। আর পিস নিলে বারোশো।
পিস নিলে বারোশো পঞ্চাশ টাকা তার কেউ দিতে চায় না, দিতেও পারবেও না, সমস্যা নেই।
পিস নিলে বারোশো টাকা। আর কি আছে?
হ্যাঁ,
টার্কি না?
টার্কি আছে, টার্কি সাতশো টাকা জোড়া।
বয়স কয়দিন?
এটা বয়স দুই মাস, সাতশো টাকা জোড়া।
দুই মাস বয়স, সাতশো টাকা জোড়া। আর পিস সাড়ে তিনশো।
ঠিক পিস হচ্ছে সাড়ে তিনশো টাকা।
পিস সাড়ে তিনশো। এই সব ভ্যাকসিন করা আছে তো না?
তাহলে ভ্যাকসিন করা আছে কমপ্লিট, দুই মাস পরে আবার ভ্যাকসিন করতে হবে।
তারপর নিচে কি ফিজেল আছে নাকি?
হ্যাঁ, ফিজেল আছে দেখাচ্ছি, এই পাশে দেখাই। এই যে হোয়াইট পুলিশ ক্যাপ আছে, ব্ল্যাক পুলিশ ক্যাপ আছে।
হোয়াইট পলিশ ক্যাপ না?
হ্যাঁ, পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা জোড়া, মেল ফিমেল দুই মাস।
পঁচিশশো টাকা জোড়া। এটা বয়স কয়দিন? দুই মাস। দুই মাস বয়স। ভ্যাকসিন করা আছে না?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
পিস বারোশো টাকা।
পিস বারোশো টাকা। ফিজেল পুলিশ ক্যাপ আছে,
ফিজেল পুলিশ ক্যাপ আছে না?
হ্যাঁ সবই দেখা, ব্ল্যাক আছে ওইটাও দেখাবো। এই যে ফিজেল পুলিশ ক্যাপ আছে তিন হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা জোড়া, পনেরোশো টাকা পিস, দুই মাস বয়স।
এটা বয়স তিন হাজার টাকা জোড়া। বয়স কয়দিন? দুই মাস বয়স।
এই যে হোয়াইট আছে,
ব্ল্যাক না?
হ্যাঁ এটা আপনার সিলভার কালার আর ব্ল্যাক কালার,
এটা জোড়া কি সেম? তিন হাজার পঁচিশশো টাকা জোড়া, বারোশো টাকা পিস।
এটা পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা জোড়া, বারোশো টাকা, দুই মাস।
বয়স দুই মাস।
এই যে ইয়ে আছে, ফাইটার আছে, ফাইটার আসলি,
আসলি ফাইটার না?
ফাইটার বললে বলে দেখায় দেওয়া হয় আসলি বলে।
এটা বয়স কয়দিন?
এটার বয়স দুই মাস, দুই মাস বয়স, ভ্যাকসিন কমপ্লিট আছে, জোড়া পঁচিশশো টাকা।
দুই মাস বয়স না? ভ্যাকসিন করা আছে? জোড়া কত? জোড়া পঁচিশশো টাকা, পিস বারোশো।
হ্যাঁ, পিস বারোশো, তারপরে দাম দর করলে প্লাস মাইনাস করতে পারবো।
কম আছে না? আলোচনার মাধ্যমে কম আছে।
হ্যাঁ, অল্প কিছু কমাতে পারবো।
তারপর কি আছে?
এটা কি ফিজেন্ট বেবি?
হ্যাঁ, এটা বাচ্চা, ছেলে মেয়ে আছে।
বাচ্চা, মেল ফিমেল ঠিক আছে।
এই যে এটা মেল, এটা ফিমেল।
এটা ছেলে না? এটা ছেলে, এটা ফিমেল।
হ্যাঁ ফিমেল, এটা ছেলে, এটা মেয়ে।
এটা বয়স কয়দিন?
এটা বয়স আপনার আড়াই মাস, আড়াই মাস।
আড়াই মাস। ভ্যাকসিন করা ফিজেন্ট না?
ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
এটা কি ফিজেন্ট?
ঠিক আছে। এটা এখন বর্তমানে বাংলাদেশে যেটা চলতেছে ওইটাই, এই এই লাল কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই না? লাল কালার হবে, লাল কালার হবে।
এটা পুরো গোলার ভেতর লাল হয়, যে কালার আসতেছে, এই যে কালার আসতেছে।
এটা জোড়া কত?
এটা জোড়া চার হাজার টাকা, চার হাজার টাকা জোড়া।
এটা জোড়া চার হাজার টাকা না? পিস নিলে দুই হাজার টাকা না?
পিস নিলে দুই হাজার টাকা। ভাইটা দেখাচ্ছি না,
হ্যাঁ,
ফিলব্যাক ব্রাহ্মা পঁচিশশো, ফিলব্যাক আটশো টাকা জোড়া।
ফিলব্যাক, ফিলব্যাক না? এটা বয়স কয়দিন?
এটার বয়স আপনার এক মাস প্লাস হবে, এক মাস প্লাস হবে, আটশো টাকা জোড়া।
এক মাস, এক মাস প্লাস। আটশো টাকা জোড়া।
হ্যাঁ বলেন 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 বলেন। নিচের
তারপর এটা কি আছে?
এটা ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা কলম্বিয়ান।
লাইট ব্রাহ্মা না?
জি হ্যাঁ, দুই মাস বয়স, দুই মাস বয়স, জোড়া পঁচিশশো।
কলম্বিয়ান। এটা বয়স কয়দিন? দুই মাস। জোড়া কত ভাই? জোড়া পঁচিশশো টাকা।
জি, পিস বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো টাকা রাখা যাবে।
পিস কত? বারোশো টাকা না? ভ্যাকসিন করা আছে না?
ভ্যাকসিন কমপ্লিট করা আছে। সিল্কি, সিল্কি এক মাস প্লাস।
তারপর এটা কি সিল্কি? এক মাস প্লাস বয়স। মেল ফিমেল নিতে পারবেন তো না?
জি, ষোলোশো টাকা দাম। হ্যাঁ,
মেল ফিমেল দেওয়া যাবে। জোড়া কত?
মেল ফিমেল উঠে আছে, এই যে ফিমেল, এটা মেল।
হ্যাঁ হ্যাঁ, জোড়া কত?
জোড়া ষোলোশো টাকা, ষোলোশো, এক হাজার ছয়শো টাকা টু পিস ওনলি।
হ্যাঁ কত? ষোলোশো টাকা জোড়া। ঠিক আছে। তারপর কিছু আছে? আমি
তারপরে এই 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 ফার্ম ওগুলো ছোট করে দেওয়ার দরকার নেই, বড় কাতানা দেওয়ার দরকার নেই, ওগুলো চলে না অত।
আচ্ছা ঠিক আছে, কালেক্ট না? ঠিক আছে কাকা, আপনার মোবাইল নাম্বার বলে দেন।
এই যে জোয়ারদার এন্টারপ্রাইজ, লোকেশন বগুড়া সেনানিবাস, বিবলোক, Shahjahanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি সর্বপ্রকার ফেন্সি আইটেম মাল দিতে পারবো ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি কি কি মুরগি আনছেন ভাই? দেশি?
আজকে দেশি নাই, সব বিদেশি আছে।
সব বিদেশি না?
জি, ফিজেল আছে,
আচ্ছা, ফ্রিজেলের বয়স কদিন এগুলার?
এটা হলো পঁয়তাল্লিশ দিন বয়স, পলিশ কেয়ার পঁয়তাল্লিশ দিন বয়স।
পঁয়তাল্লিশ। আচ্ছা, ফ্রিজেল পঁয়তাল্লিশ দিন বয়স, ভ্যাকসিন করা?
হ্যাঁ, এগুলো সব ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
সব ভ্যাকসিন করা। ফ্রিজেলের জোড়া কত ভাই?
ফিজেলের জোড়া হলো আঠারোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা জোড়া না? আর এই এটা কি পলিশ ক্যাপ জোড়া আছে?
পলিশ ক্যাপ হ্যাঁ জোড়া আছে।
এগুলোর বয়স কদিন?
এটা হলো, এটাও পঁয়তাল্লিশ দিন বয়স।
পঁয়তাল্লিশ দিন বয়স।
জি, ওটা চোদ্দশো টাকা জোড়া।
জোড়া কত? চোদ্দশো টাকা জোড়া। আর কিছু আছে নাকি?
এখানে শরমা আছে।
সেরামা না?
হ্যাঁ, সবচেয়ে ছোট মুরগি এই যে এটা মোরগ, এটা হলো সাড়ে তিন মাস বয়স, সাড়ে তিন মাস বয়স।
পৃথিবীর সবচেয়ে ছোট মুরগি, পৃথিবীর সবচেয়ে ছোট মুরগি সেরামা, সাড়ে তিন মাস বয়স।
এটা তো ভ্যাকসিন করা না?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
সাড়ে তিন মাস বয়স। জোড়া কত ভাই?
এটা হলো ষোলোশো টাকা জোড়া।
সেরা মাস জোড়া ষোলোশো টাকা, ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা, জি।
আর এটা সিল্কি, সিল্কি বয়স কদিন?
সিল্কি, সিল্কি হলো পঁয়তাল্লিশ দিন বয়স, জোড়া হলো আপনার হলো বারোশো।
পঁয়তাল্লিশ দিন বয়স। জোড়া কত? বারোশো টাকা। একদম না কিছু কমবে ভাই?
নিলে সামান্য কিছু কম ভাড়া করা যাবে।
কিছু কম আছে না?
জি, কিছু কম ভাড়া করা যাবে।
আর এখানে ব্রাহ্মা কত করে জোড়া?
ব্রাহ্মা, এটা আমেরিকান ব্রাহ্মা, এটা হবে হলো বারোশো টাকা জোড়া।
বয়স কদিন?
এটা বয়স হলো পঁয়তাল্লিশ দিন। এটা এটা হলো পঞ্চাশ দিন বয়স, লাইট লাইট ব্রাহ্মা।
পঁয়তাল্লিশ দিন, বারোশো টাকা জোড়া। এটা পঞ্চাশ দিন বয়স, লাইট ব্রাহ্মা না?
হ্যাঁ, কলম্বিয়ার, সব ভ্যাকসিন করা।
এটাও ভ্যাকসিন করা।
এটা এটা আসবে হলো ষোলোশো টাকা জোড়া, ষোলোশো টাকা জোড়া।
এটা জোড়া কত? ষোলোশো টাকা জোড়া। আর টার্কি
টার্কি, টার্কি এটা বড় সাইজ, হ্যাঁ একটু বড় সাইজ।
বড় সাইজ না? বয়স কয়দিন?
এটা বয়স হলো আপনার হলো দুই মাস হয়ে গেছে প্রায়।
দুই মাস না?
জি, এটা জোড়া আপনার আছে হলো নয়শো টাকা করা যাবে, নয়শো টাকা।
এটা জোড়া কত? নয়শো টাকা জোড়া। নিচেটাও সেম সেম না?
হ্যাঁ, সেম একই জিনিসই, একই জিনিস।
আর তিতির, তিতির বয়স কদিন?
তিতির, তিতির বয়স হলো পঁয়তাল্লিশ দিন, ভ্যাকসিন করা।
পঁয়তাল্লিশ দিন। ভ্যাকসিন করা। জোড়া কত?
জোড়া তিতির আসবে হলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর নিচে কালেকশন, এটা বয়স কদিন?
কাদারনাথ, কাদারনাথ হলো পঁয়তাল্লিশ দিন বয়স,
হ্যাঁ, জোড়া কত?
এটা হলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। ওই ছিল মুরগি না ভাই?
হ্যাঁ, এই আর কি।
তো ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one two seven one three one eight two, Bogura.
Bogura Sadar.
জি, বগুড়া সদর, বগুড়া।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, সব জায়গায় ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। এটা কি ফার্মি?
কম তিন মাস, আড়াই মাস।
ফার্মি বয়স কদিন? এগুলো ফার্মি না?
না, এটা দেশি খরচ, দেশি খরচ।
দেশি। আচ্ছা, ফার্মির বয়স তিন মাস না?
তিন মাস আর নিচে আড়াই মাস।
নিচে আড়াই মাস। তিন মাসেরটা জোড়া কত?
ছয়শো টাকা,
ছয়শো। ছয়শো টাকা জোড়া না? ভ্যাকসিন করা আছে?
ছয়শো টাকা ভ্যাকসিন করা আছে।
আর নিচেরটা এটা কি আড়াই মাস?
দুটো পাঁচশো টাকা, আড়াই মাস পাঁচশো টাকা জোড়া, পিস আড়াইশো।
আড়াই মাসেরটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা জোড়া। আর পিস আড়াইশো টাকা না? এটা এটা কি বেশি করা?
ভ্যাকসিন করা আছে ওদের।
আর নিচে এগুলো কি টাইগার না?
সব টাইগার। হুম,
টাইগার আছে। এগুলো বয়স কদিন?
এর বয়স আড়াই দিন, পঁচিশ দিন
আঠাইশ দিন না? টাইগারের কালেকশন আছে আঠাইশ দিন পঁচিশ দিন না? এগুলো ভ্যাকসিন করা তো?
ভ্যাকসিন করা।
জোড়া কত?
জোড়া তিনশো টাকা, তিনশো,
জোড়া তিনশো টাকা না? তিনশো টাকা জোড়া টাইগার। আর পিস দেড়শো টাকা, পিস দেড়শো টাকা।
পিস দেড়শো টাকা।
আর এই দেশি করস, দেশি করস সাড়ে পাঁচশো টাকা না?
এই দুটো সাড়ে পাঁচশো টাকা জোড়া।
জোড়া সাড়ে পাঁচশো টাকা। তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one four zero seven eight two one four nine zero.
কেউ যদি অর্ডার দিতে পারবেন তো না?
হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে না?
সিল্কি দুই মাস জোড়া হইলে যায় বারোশো টাকা একদম।
সিল্কি বয়স কদিন? জোড়া কত? বারোশো টাকা জোড়া। আর এই যে ফার্মি জোড়া কত?
আমি একশো বিশ, জোড়া দুইশো চল্লিশ,
জোড়া দুশো চল্লিশ। আর এটা
একই ফার্ম বাহামা।
কত জানি?
এটা হলো বাহামা বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। আর কালেকশন
কাদারনাথ চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। নিচে তো সেম, বড় না?
না এটা বড়, এটা হলো তিন সাড়ে তিন মাসের, এটা হলো ষোলোশো টাকা, ষোলোশো মাগনা দামে ষোলোশো, তিন হাজার টাকার মাল।
এটা জোড়া কত? এটা জোড়া ষোলোশো টাকা জোড়া, ষোলোশো টাকা মাত্র। এই সিল্কি কত?
এটা বারোশো।
বারোশো টাকা।
জি।
আর এটা কি সাতশো টাকা জোড়া।
তার কি এটা সাতশো, একবারে সস্তা।
আর এগুলো কত জানি? বারোশো, বারোশো টাকা জোড়া।
এগুলো বারোশো, বারোশো।
আর এখানে কি আছে?
এটা টাইগার।
টাইগার না?
হ্যাঁ, বয়স হলো যায় আপনার সতেরো দিন, বিশ টাকা পিস, একশো বিশ।
বয়স কদিন? জোড়া কত? একশো বিশ টাকা পিস।
জি।
আর
তিনটে দুই মাস বয়স, দাম হলো চারশো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আর কোয়েল কত?
কোয়েল হলো একশো টাকা জোড়া,
কোয়েল একশো টাকা জোড়া। আর ই খরগোশ পাঁচশো টাকা জোড়া।
খরগোশ পাঁচশো টাকা জোড়া।
আর এখানে দেশি
দেশি মুরগি এর বাচ্চা সহ চোদ্দশো, বারোটা চোদ্দটা,
বাচ্চা কয়টা করে আছে? বারো একশো জোড়া বাচ্চা সহ করে।
চোদ্দশো, চোদ্দশো।
দাম না কত? চোদ্দশো টাকা। আর হাঁস কত?
আর এটা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস।
রাজহাঁস আছে, রাজহাঁস বারোশো টাকা জোড়া।
রাজা হাঁস কত? বারোশো টাকা। আর চীনা হাঁস
চীনাস একদম চারশো।
চারশো টাকা। এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার হলো zero one seven one eight five three four double three four.
Location Mirpur এক,
Mirpur এক নম্বর শাহ সিটি মার্কেট, দশ নম্বর দোকান। আর হাটের দিন পাইবেন শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে।
ডেলিভারি সম্ভব সামনে না? ঠিক আছে, আল্লাহ হাফেজ। এটা কি সেরেমা? সেরেমা না? সেরেমাটা কত ভাই? পঁচিশশো। এটা মেল না ফিমেল? মেল। আর এটা কি ভাই? Polish cap. এটা কি ফিমেল না মেল? কত মেল না? পঁচিশশো। ভাই আশি আশিটা কত ভাই? আশিটা পঁচিশশো টাকা না? ছেলে না? পঁচিশশো টাকা।